আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন। জানি সকলেই মন খারাপ, শুধু মন খারাপ না, অত্যন্ত মন খারাপ। আসলে এ ধরনের মার্কেট দেখে কারোর মন ভালো থাকারই কথা নাই। আমরা অসহায় হয়ে গেছি সাধারণ বিনিয়োগকারীরা। বর্তমান প্রেক্ষাপটে আমরা হাত পা বেঁধে পড়ে থাকা মানুষের মতোই পড়ে আছি, আমাদের কিছুই যেন করণীয় নেই। তো যাই হোক, এই অবস্থানে থেকে আমাদের ব্যবসা করতে হবে। জানি প্রত্যেকের পোর্টফোলিও চরম আকারে ফল করেছে, লসের খাতা ভারী হতে হতে আর ধৈর্য ধরার মতন পরিস্থিতি কারণ নেই। তো এই মুহূর্তে আসলে কারোর টেকনিক্যাল অ্যানালাইসিস দেখা শোনার মন মানসিকতা কারণ নেই। অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করবেন যে টেকনিক্যাল কাজ করে না, এ ধরনের কথা এখন আর বলে লাভ নেই, টেকনিক্যাল সবসময় উল্টা দিকে চলে। তো যখন টেকনিক্যাল কাজ করে তখন কিন্তু সবাই খুব খুশিতেই মার্কেটে ব্যবসা করেন। তো টেকনিক্যাল কাজ করে প্রেক্ষাপটের কারণে আপনারা দেখেছেন মার্কেটের এই অবস্থা। তাই আর বেশি কথা বলবো না। ভালো যদি লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো না লাগলে আপনি স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কারণ টেকনিক্যাল যদি আপনার মনে লাগে দেখবেন, মানবেন, শুনবেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। চলুন আমরা কথা না বাড়িয়ে দেখি বর্তমান মার্কেটের পরিস্থিতি এবং কি কি পরিবর্তন ঘটেছে। আমরা আজকে দিনের শেষে দেখতে পেলাম 32টি শেয়ারের দাম পজিটিভ হয়েছে, 326টি শেয়ার নেগেটিভ। অত্যন্ত দুঃখজনক। 35টির কোনো পরিবর্তন না হয়ে 80 পয়েন্ট মাইনাস করছে। এটা ভাবাই যেন বুকের পাঁজরটাই ধমকে উঠতেছে। এবং সর্বশেষে আমাদের মার্কেট 5116-তে অবস্থান করছে। লেনদেন গতদিনের থেকে আজকে 119 কোটি কমে গেছে, 487 কোটি আজকে লেনদেন দেখলাম। গতদিন আমাদের লেনদেন বৃদ্ধি পেয়েছিল, 606 কোটি হয়েছিল এবং আমরা গতদিন দেখেছিলাম 76 কোটি বৃদ্ধি পেয়েছিল। এইখানে আমি বলেছিলাম যে নেগেটিভ একটি সম্ভাবনা আছে, যেহেতু ভলিউম বৃদ্ধি পেয়েছে কিন্তু মার্কেট নেগেটিভ, এটি আমার কাছে সন্দেহ মনে হয়েছিল। এবং গতকালে আমি অ্যানালাইসিসে আপনারা দেখেছেন, আমি স্পষ্টভাবে যেটি দেখি সেটা আপনি বলি। এটাকে আপনি যদি প্যানিক মনে করেন করতে পারেন, তাতে আমার কিচ্ছু যায় আসে নাই। কারণ আমি এখানে সাধারণ বিনিয়োগকারীর যে সঠিক বিষয়টি জানানোর দরকার সেটি আমি জানাই। Technical Trading Tips আপনাদের পাশে ভুল ইনফরমেশান দিয়ে, আপনাদের মিথ্যা প্যানিক দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে পাশে থাকতে চাই না। আমি সব সময় যেটা দেখি সেটা নিয়ে আমি আলোচনা করি, আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা দেখেছেন। তাই চলুন আমরা অন্য অন্য বিষয়গুলো একটু দেখি আজকে কি বলছে। সেক্টরগুলোর বিষয় যদি দেখি অত্যন্ত দুঃখজনক, সেক্টরগুলো অত্যন্ত নাইফল করছে, কোনো সেক্টরই দাঁড়াতে পারতেছে না, প্রত্যেকটি সাপোর্ট ভেঙে নিচে নেমে যাচ্ছে। তাই আর সেক্টর নিয়ে কথা বলবো না, সময় না বাড়িয়ে আমরা সরাসরি প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলস্টিক দেখে এবং অন্যান্য টুলসগুলো কী অবস্থানে আছে দেখে আমরা ভিডিও শেষ করব।
আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি বেয়ারিশ মারুবুজু ক্যান্ডেল, এটি অবভিয়াসলি নেগেটিভ। এখানে প্রচণ্ড আকারের সেল প্রেশার আপনারা দেখেছেন। দিনের শুরুতেই একটু পজিটিভ হওয়ার চেষ্টা করেছিল, ছোট্ট একটি শ্যাডো আমরা দেখতে পাচ্ছি তার উপরে আছে। তারপরেই মার্কেট চরম আকারে একটি ফল হয়ে 80 পয়েন্ট মাইনাস করে 5176 অবস্থান করছে। আমি আমার গত অ্যানালাইসিসে বলেছিলাম যে এই জায়গাটি একটি ডাবল বটম করেছে। আসলে এ ধরনের বটম করে ওঠার কথা, কিন্তু আসলে কোনো প্রেডিকশন এখন আর কাজ করতেছে না। মার্কেট যে সময় ফল করে, আমি একটি কথা বলি, পাঁচতলা থেকে একটি ছুরি যদি আপনি ফেলে দেন, তার সামনে যদি কোনো শক্ত বাধা না থাকে তাহলে ছোটোখাটো নর্মাল কিছু কেটে দ্বিখণ্ডিত করে দেয়। তাই আমাদের এখন শক্ত কোনো বাধা এবং সাপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা এই ছুরি আঘাত থেকে বাঁচতে পারবো না। তো সেই দিক থেকে আমরা আজকে যে ক্যান্ডেলটি করছে দেখতে পাচ্ছি সম্পূর্ণ একটি নেগেটিভ এবং বড় আকারের একটি দুঃখজনক একটি ক্যান্ডেল, চরম একটি সেল প্রেশারের একটি ক্যান্ডেল দেখেছি। সেদিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ এবং অবস্থানটি যদি দেখি তাহলে অবস্থানটি আবারও আমার কাছে একটু সন্দেহভাজন আজকের অবস্থানটি, কারণ আমরা গতদিন যে সাপোর্টটি দেখেছিলাম যে 175, এই জায়গাটি আমি আপনাদের বলেছিলাম যে এখানে একটি সাপোর্ট লেভেল আমাদের আছে 5175-এর আশপাশ, এই এলাকাটি আমাদেরকে সাপোর্ট ছিল, সেটি আজকে ভেঙে চলে এসেছে। এখন যে সাপোর্টটি আমরা দেখতে পাচ্ছি নিচেই আজকের যে সাপোর্ট আমি একটি চ্যানেল করে রেখেছি, আপনারা 5105 থেকে 5100 পর্যন্ত এই জোনটাই আমাদের এখন সাপোর্ট। সেই জায়গাটি যদি আমি একটু পিছিয়ে যাই দেখাই তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই জায়গাটি এইখানে ঘরটি করে রেখেছি আমি, এখানে একটু তীর মার্ক করে আপনাদের দেখাই। এই জায়গাটি এখানেই 30শে জুনের আশপাশে এই জায়গাটি এবং এই জায়গাটি, এই দুটো বটমকে আমি একটি চ্যানেলের মধ্যে আবদ্ধ করেছি। আমরা যদি দেখি এই দিনের ক্যান্ডেলটি গত 12 ডিসেম্বরের ক্যান্ডেলের সর্বলো এবং আমরা 2 ফেব্রুয়ারির ওপেন যে জায়গাটি হয়েছিল সেই জায়গাটি 5112 এবং এখানে সর্বলো হয়েছিল 5103। এই চ্যানেলটিকে আমি এখানে দাগ দিয়ে রেখেছি। তো এখন এই জায়গাটি এখন আমাদের সর্বশেষ একটি বাধা, আর বাধার তো শেষ নেই, কারণ মার্কেট আমাদের অনেক নিচ থেকে উঠে গেছে। এখন বর্তমানে এই জায়গাটি আমরা দেখে রাখবো 5103 থেকে আমরা 5000 পর্যন্ত এই জায়গাটিকে আমরা সাপোর্ট হিসাবে দেখে রাখবো। এখন এটা যদি ভেঙে যায় তাহলে আমাদের মার্কেট আরও নিচেই যাওয়ার সম্ভাবনা আছে, সেটি আর এখন আর না বলি, কারণ আমরা সবাই জানি যে আপনি আমি আজকে বাঁচবো কিনা কেউ জানি না। তাই আগামীকাল কি হবে দেখার পরে আমরা বুঝতে পারবো যে মার্কেট কোন ধরনের বিহেভ করছে। তবে এই অবস্থানটিকে আমাদের খুবই তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। আসলে আমাদের মার্কেটে আর যাওয়ার জায়গা নেই। এখন দেখার বিষয় মার্কেটে এখন কোন ধরনের বিহেভ করছে। মার্কেট যে কোনো সময় ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে, তবে নিরাশ না হয়ে আবার অতি উৎসাহিত হওয়া যাবে না। কনফিউশনের ভিতর আমরা দেখতে পাচ্ছি মার্কেট ঘোরাঘুরি করছে, তাই এই জায়গাগুলোর প্রতি দৃষ্টি রাখবেন। তবে যে জায়গাটি দাঁড়িয়ে আছে আমার মনে হয় না যে জায়গাটি ভাঙবে। তা দেখা যাক, মার্কেট তো আর কোনো বাধাকে বাধা বলে গণ্য করতেছে না। এখন দেখার বিষয় আগামীকাল এখান থেকে কোন ধরনের বিহেভ করছে। নেক্সট আমরা যদি ভলিউমটা দেখি, ভলিউমের ক্ষেত্রে বলবো ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী গতদিন আমি দেখেছিলাম ভলিউম বৃদ্ধি পেয়েছে, প্রাইস কমে গেছে, সেই দিক থেকে ভলিউমটি নেগেটিভ ছিল। আজকে ভলিউম ম্যাট্রিক্সের যে থিওরি সে বলছে যে পজিটিভ। ভলিউমের যে আজকে 487 কোটি হলেও ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী ভলিউমটি আজকে পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে আগামীকাল দেখা যাক কি মার্কেট কী ধরনের বিহেভ করছে। নেক্সট এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি হিস্টোগ্রামটি চরমভাবে গাঢ় লাল করতে করতে বারগুলো বড় হচ্ছে, সেদিক থেকে এই টুলসটি এখনও পর্যন্ত কোনো প্রকার সিগন্যালও দেয় নাই, সম্পূর্ণ একটি নেগেটিভ অবস্থানে রয়ে গেছে। এখান থেকে সিগন্যাল দিতে হলে এই বারটি হালকা লাল বার হতে হবে। আমরা বেশ সারাদিনও আজকেও দেখেছিলাম এটি হালকা লাল হয়েছিল, আজ 3 দিন ধরে হালকা লাল হচ্ছে, কিন্তু দিন শেষে সেটি আবার গাঢ় লালে চলে যাচ্ছে। তাই যতক্ষণ পর্যন্ত এটি হালকা লাল হয়ে দুইটা বার না করছে এবং এই বারগুলো থেকে ছোট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আশাবাদী না, ততক্ষণ পর্যন্ত এটি নেগেটিভ সিগন্যালে রয়ে গেছে। নেক্সট আমরা দেখব আরএসআই। আরএসআইয়ের ব্যাপারটি আমি বলেছিলাম মন্দের ভালো 30-এর ওপরে ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি ওভারসোল্ড হয়ে গেছে, অর্থাৎ এটি নেগেটিভ একটি অবস্থান চলে গিয়েছে। এখন আরএসআই 30-এর নিচে যাওয়ার পরে আমরা দেখেছি এইখানে কী ধরনের বিহেভ সে করছে। আমরা এর আগেও দেখেছি আরএসআই 30-এর নিচে নামার পরে অনেক দূর আরএসআই চলে এসেছিলো। সেদিক থেকে এখন দেখার বিষয় আরএসআই এখান থেকে ঘুরছে নাকি উঠবে। এখন আরএসআই যেহেতু 30-এর নিচে চলে আসছে, এটি ফুললি নেগেটিভ। এখন যতক্ষণ পর্যন্ত এর নিচে আসে ততক্ষণ পর্যন্ত ওভারসোল্ড এবং একটি সেল জোনের ভিতরে রয়ে গেছে। তবে আরএসআই 30-এর নিচে আসলে এই জায়গাটি কিন্তু একটি বাই প্রেশারের একটি জায়গা আমি মনে করি। এ ধরনের জায়গায় শেয়ার গুছিয়ে নেয় এবং এখানে বাই প্রেশার আসে। আবার ওভার বট হয়ে গেলে 70-এর ওপরে চলে গেলে যে কোনো সময় ওখান থেকে ফল করে নিচে আসে, এখানে সেল প্রেশার চলে আসে। তো আরএসআই এই টেকনিক্যাল অ্যানালিসিসটি এ ধরনের সিগন্যাল আমাদের প্রদান করে। সেই দিক থেকে হয়তোবা এখানে 30-এর নিচে থেকে মার্কেট পজিশন নিয়ে এখান থেকে যে কোনো সময় উঠে যাবে, এখানেই শেয়ার গুছিয়ে নেবে এবং এখানে কিছু দিন থাকতে পারে, আবার এখান থেকে যে কোনো সময় বাই প্রেশার এসে ডিমান্ড ক্রিয়েট করে মার্কেট উঠে যেতে পারে। এখন দেখার বিষয় যতক্ষণ পর্যন্ত 30 ওভার হয়ে ওপরে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের শিওর হওয়া যাচ্ছে না এবং কোনো সাপোর্ট ক্রিয়েট করে কোনো পুল ব্যাগের ক্যান্ডেল। তো আমরা দেখি যদি আগামীকাল আমাদের কোনো প্রকার doji, spinning top, hammer, inverted hammer, আপনার ড্রাগন ফ্লাই যদি করে তাহলে আমাদের মার্কেট আশা করতে পারি যে মার্কেট ঘুরবে, তা না হলে মার্কেট আরও নিচেই যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাই বিষয়গুলোকে নিয়ে প্যানিক না হয়ে ধৈর্য ধারণ করুন। সর্বশেষ আমি বলবো, মার্কেট আমাদের শেষ পর্যায়ে চলে এসেছে। এখন যদি আপনি ছেড়ে দেন আপনাকে 25%, 30%, কারো 50%ও লসে চলে গেছেন। তাই সঠিক সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়া না করে জেনে বুঝে বাই এবং সেল করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে। তত করে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।